সালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, পাঁচবিবি হাটে আসলাম। দর্শক, বলদ গরু দেখলে আপনার চক্ষু স্থির হয়ে যাবে। দর্শক, তাহলে আমি আপনাদের শুধু আমদানি দেখাই, আমি বলছি আপনার চক্ষু স্থির হয়ে যাবে, মাথার ব্রেন নষ্ট হয়ে যাবে, মাথার ব্রেন কাজ করবে না, এত আমদানি হয়েছে বলদ গরু। দেরি করবো না, সংক্ষেপে দু একটা জোড়া বলতে দাম জানবো। নতুন দর্শক চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটা একটা লাইক দিয়ে অবশ্যই আমাকে উৎসাহ করবেন। দেশি এগুলা যেগুলো হরিয়ানা, এই বলদগুলোর দাম জানবো, যেহেতু এক ভিডিওতে দুইটা ক্যাটাগরি বলতে দাম জানবো, তো ওই জন্য উপকার হবে ইনশাল্লাহ আমি মনে করি। কিন্তু আপনারা প্রত্যেকটা বাজার জানতে পারবেন, বুঝতে পারবেন যে বাজারগুলো কেমন দরে যাচ্ছে ইনশাল্লাহ। সালাম আলাইকুম, কেমন দাম চাচ্ছেন জোড়াটার? কাস্টমার কত বলছে? দেওয়া যাচ্ছে না। টার্গেটটা জানাবেন, কত টার্গেট? দর্শক, বাবজান বলছে 5.5 লক্ষ টাকা হলে দেওয়া যাবে এই জোড়া বলদটা। শিংডালা দর্শক, মাশাআল্লাহ, শিংডালা দেখে মাথা নষ্ট। 550 ফিক্সড দাম চাইছে, তবে দাম দরের সুযোগ থাকবে ইনশাল্লাহ। এখানে দুইটা আছে আমার আসল মহাজনের, এই মহাজনের থেকে লিগাল তথ্য নিব ইনশাল্লাহ, দিব আমাকে। সালামু আলাইকুম বাবজান, হাতে কয়টা ছিল
আজকে গরু আছে 10টা বা 6টা বেচা।
বেচা কিনা? মার্শাল্লাহ। এই দুটা কেমন দাম চাচ্ছেন মনে হয়?
এই দুটা দাম চাচ্ছি হলে 480।
কাস্টমারে কত দিচ্ছে দাম? দেওয়া যাচ্ছে না তো, শেষ টার্গেট।
40 মতো হলে দেওয়া যাবে।
দর্শক, আমি বলছি প্রথমেই যা বলবে ইনশাল্লাহ, এখানে কোনো ভুল তথ্য থাকবে না। 4,40,000 হলে দিয়ে দিবে, যা বলবে এটা। এত কম দিয়ে হাটায় বিক্রি করবে না, বাসায় ঘুরে নিয়ে যাবে কিন্তু বিক্রি হবে না। ঠিক আছে দর্শক, যা বলবে আমার কাছে, যেটা বলবে ইনশাল্লাহ। তো আর কি ইন্ডিয়ানগুলোর বড় মালের দাম জানবো না এই ছোটো মালগুলোর, এই লালগুলো একটু দাম জানবো বলেন? লালগুলোর দাম জানি একটু পর্দা নিয়ে আপনাদের ভালো হবে ইনশাল্লাহ। ছোটোগুলো আছে কালারে যাতে মানে সেরা, এই কালারের উপর দাম হচ্ছে কিছু। সালাম আলাইকুম, কয়টা আছে আব্বু আজকে?
গরু আছে 7টা।
বেচা বিক্রি হয়েছে কিছু আজকে?
গরু বেচতে পারেনি, দুটা গরু বেচতে।
এই যে ওই দুটার দাম কত রাখছেন একটু জানাবেন, ওই দুটা।
ওই দুটা 330, 280, 90,
হ্যাঁ, কাস্টমার কত বলছে বাবজান? দেওয়া যাচ্ছে না তো, টার্গেট কেমন আছে?
20 হলেও দিয়ে দিই।
দর্শক যা বলবে ইনশাল্লাহ, এই বাবজান আমাকে লিগাল তথ্যই দেয়, কিনা না কিনা আপনাদের ব্যাপার, হাটে আসে না আসে আপনাদের ব্যাপার, কিন্তু আমি তথ্যগুলো দিই আপনাদের। আমি বলি না যে দাম কম, বাবজানও বলে না যে দাম কম, মালের আমদানি পর্যাপ্ত, কিন্তু কম দামে কেউ আপনাকে দেবে না, দাম দর করে নিতে হবে। ভিডিও করে আপনাকে এখনও বলতেছি আমি। তো ভাবছেন এই দুটা জাতে মানে সেরা, কালারের দিক দিয়েও সেরা, এই দুটা কত হলে বিক্রি করা যাবে আমাকে জানাবেন?
300 হলেও বেশি।
দর্শক, 3 লক্ষ হলে এই দুটা বিক্রি হয়ে যাবে। জাতে মানে সেরা, কালারে সেরা। আর আমাকে যেটা বলবে ইনশাল্লাহ এটাই ঠিক, এর মধ্যে কোনো ভুল তথ্য থাকবে। দেখেন একটা বাবজানের কত মাল, দেখেন এগুলো শেষ নাই। তার কথা বলবো না, যেহেতু রোদ দাঁড়িয়ে আসে কথা বলতে বিরক্ত হয়ে যাবে একা একাই, বেশি কথা বলে বলবে যে অত বেশি কথা বললে হয়। তো আমরা একটু এই সাইডেও আসলাম।
চাচা কত দাম চাচ্ছেন জোড়াটার? কাস্টমারে কেমন দাম দেয়? 4.5 লক্ষ দাম লাগছে, 4 লক্ষ 20-25 দাম দিচ্ছে। এই জোড়া বলদটা দেওয়া পারতেছে না, দাম আর জানা গেল না, যেহেতু অনেক পাটিপত্র অনেক মালটাল আছে ওখানে। বলছে একটা ভিডিও করে একটু টাফ হয়ে যায়, হাট মালিক একটু নিষেধ করে জন্য ভিডিওগুলো করি না আমরা সচরাচর। সালামু আলাইকুম রহমতুল্লাহ। এটা আসার কথা নয়, তারপর আসলাম, আপনাদের সাহস পেয়ে আসলাম।
আচ্ছা ঠিক আছে।
সব ভাইরা ফ্রক ভাই সুরে হ্যালো ভাই আসেন, কে কী করবে আমি দেখবো। তো দাম কেমন চাচ্ছেন জানাবেন আমাকে একটু।
এটা দাম 450 আছে,
পাটিপত্র কেমন দাম দিচ্ছে?
370 না, টার্গেট 80 হলে দিয়ে দেব।
দেওয়া যাচ্ছে না তো। টার্গেট 380। দর্শক যা বলবে 15 করে, তাহলে 8 দশক মাত্র 15,000 টাকা বাধা বাধা হয়ে আছে।
অল্পতে একটা আছে 15 15 বাজার
শৌখিন গরু যাতে মানে সেরা, 15,000 টাকার জন্য দিচ্ছে না, আটকে আছে, মানে পরে হয়ে গেছে ইনশাল্লাহ, ইনশাল্লাহ পরে হয়ে গেছে। আমরা আরো যাচ্ছি, দেখতেছি, ভিতর ঢুকতেছি, কোথায় যাব। ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো না? এই যে বাবু, ওয়ালাইকুম আসসালাম বড় ভাই, এই সাদা দুটোর দাম কেমন বড় ভাই?
আসসালামু আলাইকুম ভাই। ভাই 250।
বেচা বিক্রির দাম বলো ভাইয়া।
বেচা বিক্রির দামই ভাই একবারে ফিক্সড, কোনো কথা বলা যাবে না, বাটা।
ফিক্সড। ওই যে ওখানে বাটা বলো কত হলে দেওয়া যাবে?
ওটা হলে 240 হলে দিয়ে দেবো ভাই, ফিক্সড একটা বাটা।
ফিক্সড। দর্শক 240 ফিক্সড। ছোট ভাই কিন্তু যা বলবে বাটা, মানে কথা বলার স্পার্ট। আপনি তো জানতে পারলেন যে কীভাবে কথা বলতেছে। আজকে মানে কয়টা ছিল তোমাদের বেচা বিক্রি?
আজকে আমাদের 23টা ছিল, বেচা বিক্রি মনে করো 19টার মতন বিক্রি হয়ে গেছে ভাই।
ওই যে পিছনে ওইটা কে তোমার আব্বু ভাই হচ্ছে, মার্শাল্লাহ।
হয়
দর্শক আমি তো ছোটো ভাই তো ওদের নাম্বারটা দিচ্ছি না, ছোটো ভাই যেহেতু আপনারা মুখটা দেখান, হয়তো আপনারা করবেন যে এত ছোটো ছেলে নাম্বার দিচ্ছে ওই জন্য দিলাম না, কিন্তু এনার ভাই কিংবা চাচা ছিল, এদের নাম্বারগুলো আমি হরহামেশায় দিয়ে থাকি। তো বলদ কিনতে চাইলে একটু ফোন দিয়ে যোগাযোগ করুন মহাজনগুলোর সাথে, একদিন উপকার হবে ইনশাল্লাহ। বড় ভাই দুটোর দাম কেমন? কত দাম চাচ্ছেন দুইটার? 360। কাস্টমারে কত বলে? 3,60,000 দাম চাচ্ছে, 2,80,000-90 বলছে ভাইকে, দেওয়া যাচ্ছে না ভাই। টার্গেটটা কেমন আছে? 3 লক্ষ পার হতে হবে ভাইয়ের এই দুটো মাল কিনতে হলে। দেখা যায় মাল, একটু জুম করে দেখায় আপনাদের, ভালো লাগবে ইনশাল্লাহ। দর্শক জুম করে দেখানোর চেষ্টা করতেছি, সামনে চান্দা না থাকতো তাহলে আরো বেশি ভালো লাগতো, যেহেতু চান্দা আছে তো দেখা পাচ্ছেন না আপনারা। তো এরকম গোটা একটা হাট দর্শক। এটা কিনা হয়ে গেছে, কিনবেন, দাম দর হচ্ছে?
হ্যাঁ কিনবো। হ্যাঁ 160।
কত বলছেন? 160 বলছেন, দিচ্ছে না।
না,
চাচ্ছে কত?
চাচ্ছে 200।
দর্শক 2 লক্ষ চাচ্ছে, 1,60,000 বলছে, তাও দিচ্ছে না। চাচার বাসা কোথায় বাবা?
টাঙ্গাইল।
টাঙ্গাইল থেকে আসছে, মার্শাল্লাহ। প্ল্যান হয়ে যাবে ইনশাল্লাহ। দর্শক আমদানি আছে, হয়ে যাবে ইনশাল্লাহ।
দর্শক অনেক দূরে আসলাম, সুইট ভাই মাল বিক্রি করতেছে, পেছে পেছে ঘুরে ঘুরে আসলাম। ধর শালম ভাইয়ের কাছে আসলাম। শালম ভাই সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
কয়টা আছে ভাই?
ভাই গরু ছিল 10টা, 4টা বিক্রি করছি ভাই, আর 6টা আছে।
বেচা বিক্রি হয়ে গেছে, 6টা আছে। শালম ভাই এই যে জোড়াটা দেখা যাচ্ছে শুরুতেই, কেমন দাম চাচ্ছেন মনে হয়?
জি ভাই, এই যে একটা দেখান আগে, সিঙ্গেল একটা ভাই, এটা দাম চাইলে 150 55 গুলো দাম না, একবার 40,000 হলে দেওয়া যাবে ভাই।
ও একটা সিঙ্গেল, এটা দাম কেমন শালম ভাই? জি 1,40,000 দেওয়া যাবে। ধরুন শালম ভাই নাম্বারটা স্ক্রিনে থাকবে, ভালো লাগলে ফোন করে যোগাযোগ করে কিনতে পারবেন আপনারা যে কোনো মুহূর্তে।
একবার 40,000 হলে দেওয়া যাবে। দুই দাঁত বয়স
শালম ভাই এই যে এই সাইড আসবেন, এই জোড়াটা দেখবেন আমাকে।
এই জোড়াটা ভাই, দাম চাইলে 70 75 ওগুলো দাম না, একবারে 45 হলে দেওয়া যাবে ভাই, বুঝতে পারছেন?
হ্যাঁ জি, একবারে ফিক্স 245, 245 মানে 245,000 হলে শালম ভাই দিয়ে দিবে।
245 হলে দেওয়া যাবে। হ্যাঁ জি, দুটাই দুই দাঁত করে বয়স
শালম ভাই এই যে এই দুটা একটু জানা, হ্যাঁ
ভাই। হ্যাঁ এই দুটো দুই দাঁত করে বয়স ভাই। দেখেন গরু টাইট কিরকম, দেখেন, বুঝতে পারছেন গরু সৌন্দর্য কিরকম দেখেন ভাই।
মাসা, হ্যাঁ গরু টাইট আছে। হ্যাঁ শালম ভাই চাওয়া দাম?
চাওয়া দাম চাইলে 65 70 ওগুলো দাম না, একবার 40,000 হলে দেওয়া যাবে
জি একবার 240। শালম ভাই এগুলোর ওজন কেমন টার্গেট করতেছেন মনে হয়?
ভাই। এগুলো গরু 4 মণ করে হবে ভাই।
4 মণ করে ওজন হবে তাই না? তো 4 মণ। শালম ভাইয়ের দেখায় আরেকবার আমি একটু,
গরুটা বেশি আছে।
যেহেতু শালম ভাই ভিডিও করতেছি তো ভালো করে না দেখালে আপনারা বুঝবেন না। শালম ভাই যা বলে লিগাল কথা। শালম ভাই আপনার নাম্বার টাকা আমাকে দিবেন একটু।
01993 56 22 98।
01993 56 22 98। যে কোনো দর্শক যে কোনো মরশুক, শালম ভাই যে কোনো দর্শক যে কোনো মুহূর্তে ফোন টোন দিলে মালতে পাবে।
অবশ্যই অবশ্যই ভাই, যে কোনো যদি থাকে আর কি।
শালম ভাই এটা একটু লম্বা বেশি আছে কিন্তু মাংস কমাতে শালম ভাই
জি মাংস কম থাকলেও এগারোটা আপনার 3.5 মণ প্লাস মাংস আছে
3.5 মণ প্লাস। কেমন দাম চাচ্ছেন শালম ভাই? কেমন দাম চাচ্ছেন?
ভাই। এটা দাম চাইলে 20-25 ওগুলো দাম না, একবারে 15,000 হলে দেওয়া যাবে ভাই।
115 ফিক্সড।
115 হলে দেওয়া যাবে।
ধরুন 1,15,000 শালম ভাই, এটা নাম্বারটা দিলাম, স্ক্রিনেও থাকবে, ভালো লাগলে ফোন দিয়ে যোগাযোগ করে। যেহেতু কুরবানির সিজন এখন অনেক আছে, বহু টাইম আছে, তো ভিডিও
জি ভাই, পানির দামে আছে গরু ভাই, পানির দামে।
আমি জানি দর্শক আজকে তো ভিডিও করার কথা না, আমি বলছি ভিডিও করতে আসিনি, শুধু শালম ভাইয়ের একটা ভিডিও উপহার দিলাম দর্শক আজকে এই হাট থেকে। সো চুপিসারে ভিডিও করছি, শেষ করে দিলাম। দেখা হবে নতুন কোনো একটা এরকম না তো ব্যস্ত ভালো সুন্দর অন্য আরেক রকম আরেকটা ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ সুন্দর থাকবেন।
আমদানিটা দেখান না একটু।